বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন ইয়াদহাকুল্লাহু বিহিম, তিন শ্রেণীর মানুষ এমন আছে যাদের দিকে তাকায়া আল্লাহ রব্বুল আলামিন মুচকি মুচকি হাসতে থাকে। তিন শ্রেণীর মানুষের কর্ম দেখে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে বসে মুচকি মুচকি হাসেন। এক নাম্বার হলো রজুলুন ইদা কামা বিল্লাইল ওয়া ইউসাল্লি, বান্দা যখন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য রাতের বেলায় ঘুম থেকে উঠে নামাজের মুসল্লায় দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়তে আরম্ভ করে দেয়, এই দৃশ্যটা দেখে আসমানের মালিক মুচকি মুচকি হাসতে থাকে। দুই নাম্বার হলো আল কওমু ইদা সফু ফিস সালাহ, মানুষ যখন কাতার সোজা করার জন্য দাঁড়ায়া যায়, নামাজের কাতার সোজা করার জন্য যখন মানুষ দাঁড়ায়া যায়, একজন আরেকজনের দিকে তাকায় দেখতে থাকে কাতারগুলো সোজা হয়েছে কিনা। এই নামাজের কাতার বন্দির দৃশ্য দেখে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন হাসতে থাকেন। তিন নাম্বার হলো আল কওম ইদা সফু ফি কিতালিল আদু, মুসলিম বাহিনী যখন কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য কাতার বন্দী হয়ে দাঁড়ায় যায়, আল্লাহর দিনকে জিন্দা করার লক্ষ্যে মুসলমানরা যখন যুদ্ধ করার জন্য কাতার বন্দী হয়ে দাঁড়ায়, তাদের এই দৃশ্যটা দেখেও আরশের মালিক মুচকি মুচকি হাসতে থাকে।